মধ্যরাতে চা খাওয়ার মজাটাই আলাদা, বিশেষ করে যারা টি লাভার তাদের তো ভীষণ পছন্দ। আর টি লাভারদের মধ্যে আমিও একজন, কারণ আমি চা খেতে ভীষণ পছন্দ করি। এখন মধ্যরাত, এখন আমার হঠাৎ করেই চা খেতে ইচ্ছা করছে। আমি কিচেনে চলে গেলাম চা বানাতে। পানিটা ভালোভাবে ফুটিয়ে তার মধ্যে আমি চায়ের পাতা দিয়ে দিয়ে ভালোভাবে চাটা জাল করে নিচ্ছি। আমি আবার একটু লিকার বেশি পছন্দ করি। আর এদিকে আমি কাপের মধ্যে পাউডার দুধ দিয়ে ভালো করে পানি দিয়ে মিক্সড করতেছি। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন গুঁড়া দুধের চা খাবেন সেটা একটু ঠান্ডা পানির সাথে গুঁড়া দুধটা অ্যাড করে আগে থেকে একটু ভালো করে চামচ দিয়ে মিক্সড করে নেবেন। এরপর হচ্ছে চাটা কাপের মধ্যে ঢেলে দিবেন। তাহলে হবে আপনার চায়ের কালারটা সুন্দর আসবে এবং ফ্লেভারটা সুন্দর আসবে এবং আপনার চাটা আপনি খুব মজা করেই খেতে পারবেন। এই জিনিসটা অনেকেই জানে না, তো এই সিক্রেট জিনিসটা আমি আজ আপনাদের বলে দিলাম। আপনারা এইভাবে চাটা বানিয়ে খাবেন, দেখবেন অন্যরকম একটা মজাদার টেস্ট আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি কাপের মধ্যে দুধের মধ্যে চাটা দিয়ে ভালোভাবে চামচ দিয়ে মিক্সড করে নিলাম। দেখেন ওয়াও, একটা কালার আসছে, তাই না? আর চা যেমন টেস্টি হতে হবে, কালারটাও কিন্তু ওয়াও হতে হবে। তো সব মিলিয়ে দেখেন আমার চাটা কিন্তু কালারটা ভীষণ দারুণ হয়েছে এবং খেতেও অনেক টেস্টি হবে। এখন তো শীত চলে আসছে, শীতের সিজন চলতেছে, আর এই শীতের রাতে গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। এই মধ্যরাতে আমি নিজের হাতে চা বানিয়ে ফেললাম এবং আমার চাটা কিন্তু খুব টেস্টি হয়েছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।